কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো সবাই একে অপরের হাত ধরে পাহাড়ে উঠতে থাকে। ঋতুর কয়েকটা ছবি প্রত্যয় তুলে দেয়। অঙ্কিত এসে প্রত্যয়কে বলে, ইন্সপেক্টর প্রত্যয় সরকার, আপনি কি করছেন? প্রত্যয় তখন বলে অঙ্কিতকে, তুই যা না এখান থেকে, নিজের চরখায় নিজেই তেল দে। কথা একটা গাছের উপর শ্যাওলা দেখে কলেজে প্র্যাকটিক্যাল হিসেবে দেখাবে বলে ছবি তোলে। অগ্নি দেখতে পেয়ে বলে, তুই এখানে কি করছিস? কথা বলে, আমি প্র্যাকটিক্যালের জন্য ছবি তুলতে এসেছিলাম। অগ্নি কথাকে বলে, আর এইভাবে একা করে আসবি না, সঙ্গে কাউকে নিয়ে ঘুরবি। ম্যান্ডি দেখে বলে, আমাকে একটা প্ল্যান করতে হবে, আমি লুকিয়ে থাকবো, খাদে পড়ে যাওয়ার নাটক করব, অগ্নি আসবে আমাকে বাঁচাতে। ম্যান্ডি লুকিয়ে থেকে চিৎকার করে বলে, বাঁচাও বাঁচাও এফি। কথা বলে, ম্যান্ডি কি সত্যি পড়ে গেছে নাকি নাটক করছে? তাই কথা চারিদিকে দেখে, একটা ঝোপের আড়ালে ম্যান্ডিকে দেখতে পায়। কথা বলে, আমি তোর প্ল্যানেই তোকে শিক্ষা দেব। অগ্নি ম্যান্ডিকে খুঁজতে খাদে নামতে যায়। কথা বলে অগ্নিকে, আপনি যাবেন না পাচক মশাই। ম্যান্ডি ওখান থেকে কথাকে বলে, অগ্নি আসতে চাইছে, তুই আটকাচ্ছিস কেন গোবর দেবী? সবাই ম্যান্ডিকে দেখে অবাক হয়ে যায়। অগ্নি বলে ম্যান্ডিকে, তুই এরকম কাজ করতে পারবি আমি কখনোই ভাবিনি। ম্যান্ডির প্ল্যানে জল ঢেলে কথা অগ্নির কাছে প্রমাণ করে দেয় ম্যান্ডি কোথাও পড়ে যায়নি। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।